এই সময় আমার সকল চাষি ভাইরা আমরা বোরো ধান চাষ করব বা জমিতে রোপণ করব। তবে বোরো ধানের উচ্চ ফলন পেতে হলে আমরা কিভাবে জমিতে সঠিক নিয়মে বোরো ধান রোপণ করব এবং বোরো ধানের জমিতে উচ্চ ফলন পেতে গেলে আমরা কি পরিমাণ জমিতে রাসায়নিক সার ব্যবহার করব, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমরা প্রায় সকল চাষি ভাইরা আমরা এখন জমিতে কিন্তু বোরো ধান রোপণ করতেছি। এটা একটা বোরো মৌসুম চলতেছে। সকল চাষি ভাইরা আমরা বোরো ধান রোপণ করার জন্য জমি প্রসেস করতেছি বা জমিতে আমরা বোরো ধান রোপণ করতেছি। তবে বোরো ধানের উচ্চ ফলন পেতে হলে সঠিকভাবে আমাদের জমিতে যদি বোরো ধান রোপণ করি তাহলে কিন্তু আমরা উচ্চ ফলন পেতে পারি। তবে আমাদের সঠিক নিয়মে কিন্তু বোরো ধানের জমিতে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। তবে কি পরিমাণের আমরা রাসায়নিক সার ব্যবহার করব এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যে সকল আমার চাষি ভাইরা এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন। চলুন আমরা জেনে নিই বোরো ধানের জমিতে বোরো ধানের চারা আমরা কতদিন বয়সে জমিতে রোপণ করব। তবে জাত অনুযায়ী আমরা কিন্তু বোরো ধানের চারা জমিতে রোপণ করে থাকি। তবে সর্বনিম্ন আমরা 25 থেকে 30 দিনের চারার বয়সে চারা গাছ আমরা জমিতে রোপণ করার চেষ্টা করব। তবে আমার চাষি ভাইদেরকে বলবো, ধানের জমিতে আপনারা সবসময় স্কিল পদ্ধতিতে আপনার জমিতে চারা রোপণ করার চেষ্টা করবেন। চারা রোপণ করার দূরত্ব হবে চারা থেকে চারার দূরত্ব 25 সেন্টিমিটার এবং চারা গভীরতা বা চারা রোপণের গভীরতা 2 থেকে 3 সেন্টিমিটার। এইভাবে আমরা যদি জমিতে স্কিল পদ্ধতি বা লাইন পদ্ধতিতে ধান রোপণ করে থাকি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে ধানের জমি পরিচর্যা করতে পারবো। যেমন ফার্টিলাইজার আমরা সঠিকভাবে দিতে পারবো, কীটনাশক আমরা সঠিকভাবে জমিতে প্রয়োগ করতে পারবো। পাশাপাশি আমাদের ধানের জমিতে আগাছা নিড়ানোর জন্য আমরা কিন্তু স্কিল বা লাইন পদ্ধতিতে যদি রোপণ করে থাকি তাহলে কিন্তু আমরা সুবিধা অনুযায়ী আমরা কিন্তু জমিতে নিড়ানোর ব্যবস্থা করতে পারি। তাই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা স্কিল পদ্ধতিতে ধানের জমিতে ধান রোপণ করলে অনেক সুবিধা পাবেন। ধানের জমিতে উচ্চ ফলন পেতে গেলে প্রতি 33 শতক জমিতে টিএসপি অথবা ডিএপি 20 কেজি আমরা সার ব্যবহার করব। তবে জমি অনুযায়ী আমরা সার ব্যবহার করার চেষ্টা করব। যে সকল জমি উঁচু টাইপের সে সকল জমিতে টিএসপি অথবা ডিএপি সার আমরা 20 কেজি ব্যবহার করব। যেগুলা নিচু জমি জলবদ্ধ হয়ে থাকে সে সকল জমিতে আমরা 15 কেজি টিএসপি বা ডিএপি সার ব্যবহার করার চেষ্টা করব এবং প্রতি 33 শতক জমিতে এমওপি ব্যবহার করব 15 কেজি। তবে এমওপি বা পটাশ সার উঁচু বা নিচু জমিতে একই পরিমাণের সার ব্যবহার করার চেষ্টা করব এবং প্রতি 33 শতক জমিতে জিপসাম 10 থেকে 15 কেজি জিপসাম ব্যবহার করার চেষ্টা করব। তবে যেগুলো উঁচু টাইপের জমি সেগুলা জমিতে আমরা 15 কেজি ব্যবহার করব এবং যেগুলা নিচু টাইপ বা জলবদ্ধ হয়ে থাকে সে সকল জমিতে আমরা 10 কেজি জিপসাম ব্যবহার করব এবং প্রতি 33 শতক জমিতে 1 কেজি বোরন বা বোরিক অ্যাসিড আমরা জমিতে প্রয়োগ করার চেষ্টা করব। যে সকল আমার চাষি ভাইরা টিএসপি সার জমিতে ব্যবহার করবেন সে সকল চাষি ভাইরা প্রতি 33 শতক জমিতে 10 কেজি ইউরিয়া বা নাইট্রোজেন সার আমরা প্রয়োগ করার চেষ্টা করব এবং যে সকল চাষি ভাইরা ডিএপি সার ব্যবহার করবে সেই সকল চাষি ভাইদের ইউরিয়া বা নাইট্রোজেন সার প্রয়োগ করার কোনো প্রয়োজন হবে না। তাই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা ফসল উৎপাদন করতে ডিএপি সারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল চাষি ভাইদেরকে বলবো, আপনারা টিএসপি সার ব্যবহার কম করে ডিএপি সার জমিতে বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আমাদের ফসল ভালো থাকবে এবং আমাদের খরচের হারটা কমে যাবে। এই অনুযায়ী আপনার জমিতে যদি সার প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু আপনি সঠিক পরিমাণে ফসল আপনার জমি থেকে হারভেস্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।